আজ উসমান হাদির লাশ বাংলাদেশে ঢুকার পর ডক্টর ইউনুস গুলিবিদ্ধ হয়েছেন।
ইউনুস নিজেকে রক্ষায় জরুরি অবস্থার পথও বেছে নিতে পারেন। সবই খুব কৌশলে ধাপের পর ধাপ।
এদিকে আজ উসমান হাদির মতো অবস্থা ডক্টর ইউনুসেরও হয়েছে। তার লাশ বাংলাদেশে আসার পর উসমান হাদির ভক্তরা রাজপথে নেমে সারা ঢাকা অচল করে। এই নিয়ে আজ রাতে নতুন পরিস্থিতি, সেনাপ্রধানও জরুরি অবস্থা জারি করছেন।
দর্শক, আমরা শিরোনামেই জানাচ্ছিলাম যে হাদির মরদেহ এর মধ্যে হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে নেওয়া হয়েছে। সেখানে আছেন আমাদের সহকর্মী নিবিড় সাহা, আমরা তার সাথে যুক্ত হচ্ছি।
ওসমান হাদীর মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্সটি কিছুক্ষণ আগে প্রবেশ করেছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে এবং ঠিক মিনিট দুয়েক আগে ওসমান হাদীর পরিবারের সদস্যরা একটি গাড়িতে করে তারাও প্রবেশ করেছেন।
আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই শায়িত হবেন শরীফ ওসমান হাদী। এর আগে বিমানবন্দরে হাদির লাশ গ্রহণ করেন পরিবারের সদস্য, ইনকিলাব মঞ্চের সদস্য।
বৃহস্পতিবার রাত থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যে সহিংসতাগুলো ঘটল তার পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এইসব সহিংসতার বিরুদ্ধে সরকার দৃঢ় অবস্থান ব্যক্ত করছে, এমন সব কথাবার্তা বলে একটি বিবৃতি দেওয়া হয়েছে।
ধরে রাখা গেলই না এত এত মানুষের ফিরে আসার আকুতি। পরিবার, পরিজন, রাষ্ট্র, এমনকি বিদেশি ডাক্তারদের শত চেষ্টায় সাড়া না দিয়ে লাখো মানুষকে শোকে ভাসিয়ে চিরতরে চলে গেলেন শরীফ ওসমান হাদী। আর হাদির এই মৃত্যুর ঘটনায় বাংলাদেশ নিশ্চিতভাবেই প্রবেশ করল এক নতুন ও এক ভয়াবহ যুগে।
উসমান হাদির ঘটনার পর বাংলাদেশ একটি কঠিন যুগে ঢুকেছে। একে একে অনেকেই আক্রমণের শিকার হচ্ছে। দর্শক শ্রোতা, আজকে উসমান হাদিকে মৃত অবস্থায় বাংলাদেশে আনা হয়েছে এবং তার এই ঘটনাকে কেন্দ্র করে তার ভক্তরা দেশের প্রত্যেকটা শিক্ষার্থী রাজপথে নামে এবং অনেক জায়গায় অনেক আন্দোলন করতেছে, তারা প্রতিবাদ করতেছে। তার মধ্যে আমরা শুনতে পারি ডক্টর ইউনুসও বিপদের মুখে পড়েন। অনেকে সরাসরি ডক্টর ইউনুসকে আলটিমেটাম দেয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন উসমান হাদির ভক্তরা কি করতেছে এবং উসমান হাদিকে দেশে আনার পর তার জানাজা কখন হবে বা দেশের বর্তমান পরিস্থিতি কি, সব নিউজগুলা এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখতে পারবেন। আমরা এক এক করে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো।
ওসমান হাদির মরদেহ বহনকারী গাড়ি বহর যদি এই যাত্রাপথের উদ্দেশ্য যদি এটাই হয়ে থাকে, গন্তব্য যদি এটাই হয়ে থাকে, তাহলে একটু জানাবেন যে আপনি পারিপার্শ্বিক দিক বিবেচনায় নিরাপত্তার ব্যাপারটি কেমন লক্ষ্য করেছেন এবং একই সাথে জানাবেন যে সেখানে সর্বশেষ কি।
আর রাশেদ, একটু বলে রাখি যে যেহেতু এই হাসপাতালের হিমাগারে শরীফ ওসমান হাদীকে রাখার সিদ্ধান্ত হয়েছে, তো সেই কারণে কিন্তু এই হাসপাতাল এবং এর আশেপাশের যে সড়ক, পুরো জায়গাটা জুড়ে কিন্তু নিরাপত্তার একদম চাদরে মুড়ে দেওয়া হয়েছে এবং কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু এখানে রাখা হয়েছে। একটু বলে রাখি যে এখানে আপনি দেখবেন যে পুলিশের সদস্যরা কিন্তু তারা এই যে মূল যে ফটক, সেই ফটকের সামনে এখানে আছে, অর্থাৎ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের মূল ফটকে, এবং এর আশেপাশের যে ট্রাফিক ব্যবস্থাপনা সেটি কিন্তু ইতিমধ্যে পুলিশ নিয়ন্ত্রণে নিয়েছে। এবং ভেতরে আমরা দেখেছি যে কয়েক গাড়ি সেনা সদস্য তারা কিন্তু ভেতরে আছেন এবং এসএসএফ এর সদস্যরাও আছেন, তারাও এই জায়গাটি তাদের মতো করে নিরাপত্তার চাদরে মুড়ে দিয়েছেন। এবং একই সঙ্গে যারা এই হাসপাতালের সাধারণ যারা চিকিৎসা নিচ্ছেন সেই যারা চিকিৎসা নিচ্ছেন সেই রোগী এবং যারা রোগীর স্বজন আছে তাদেরকে কিন্তু শুধু তাদেরকেই ভেতরে অনুমতি সাপেক্ষে দেয়া হচ্ছে বা ঢুকতে বা বের হতে দেয়া হচ্ছে। তবে একটি সাইড করে দেওয়া হচ্ছে, সেই সাইড দিয়েই কেবল তারা বের হতে পারছেন বা আসতে পারছেন এবং ভেতর থেকে অন্যান্য সব গাড়ি কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে নিরাপত্তার কারণে। এবং যারা আমরা গণমাধ্যম কর্মী
শামিমা, আপনার কাছে আমরা আসবো। আমরা একটু সুলতান মাহমুদ আরিফের কাছে যাচ্ছি। সুলতান মাহমুদ আরিফ এক্সপ্রেসওয়েতে আছেন এবং আমরা স্ক্রিনে একটি লাশবাহী ফ্রিজিং গাড়ি দেখতে পাচ্ছি, খুব সম্ভবত সেটি ওসমান হাদিকে বহনকারী গাড়ি। আরিফ, আপনি কি একটু নিশ্চিত করবেন আমাদেরকে?
ভাই পেছনে থাকেন, আপনি সামনে যাচ্ছেন।
এই গাড়িবহর আগারগাঁও এখন অতিক্রম করছে বলে আমরা জানতে পারলাম কিছুক্ষণ আগে। নিশ্চয়ই আরিফ নিশ্চিত করবেন।
সোহরাওয়ার্দী মেডিকেলের খুব কাছাকাছি চলে আসছি এবং যে লাশবাহী গাড়িটি দেখতে পাচ্ছেন এখানেই মূলত ওসমান হাদির যে মরদেহ সেটি সোহরাওয়ার্দী মেডিকেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একেবারে চ্যানেল 24-এর মাধ্যমে ওসমান হাদিকে যে সোহরাওয়ার্দী মেডিকেলে যে নিয়ে যাওয়ার যে দৃশ্যটি আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন যে লাশবাহী গাড়িটি আমরা ইতিমধ্যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ কিডনি যে হসপিটালটি রয়েছে এখানে এসে পৌঁছিয়েছে এবং ঠিক অল্প কিছুক্ষণের মধ্যেই এটি সোহরাওয়ার্দী মেডিকেলে যেটি বলা যায় যে প্রবেশ করবে। এখন বর্তমানে শেরেবাংলা নগরে রয়েছে। আমরা সরাসরি সেই লাশবাহী যে গাড়িটি সোহরাওয়ার্দী শরীফ ওসমান হাদির যে মরদেহটি বহন করা ঢোকার ভিতরে প্রবেশ করান, সেটিতে আমরা নিয়ে এসেছি এবং দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যেই যে মরদেহটি ভিতরে প্রবেশ করানো হয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের ভিতরেই। আমরা ঠিক যে অ্যাম্বুলেন্সটাকে ফলো করে করে আমরা একেবারে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের এখানে এসে প্রবেশ করেছি এবং এখানকার যে নিরাপত্তার যে ব্যবস্থা সেই ব্যবস্থার কারণেই আমরা হসপিটালের ভিতরে কোনো গণমাধ্যম কর্মীদেরকে প্রবেশ করতে দিচ্ছেন না। তবে এখানকার সবশেষ দৃশ্য যেটি বলি সেটি ইতিমধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র যে শরীফ ওসমান হাদী তাকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের ইতিমধ্যে আনা হয়েছে। এবং
আলহামদুলিল্লাহ, শহীদ ওসমান বিন হাদির জীবনের শেষ তিনটি ইচ্ছা দুইটি ইতোমধ্যে পূরণ হবার পথে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির জন্য প্রস্তুত করা হয়েছে তার নিজ আকাঙ্ক্ষিত খুবই সাধারণ একটা কফিন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তিকাল করা এই নেতা জীবদ্দশায় তার কফিন সম্পর্কে যে ইচ্ছা প্রকাশ করেছিলেন সেটি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। 19 ডিসেম্বর শুক্রবার ইনকিলাব মঞ্চের ফেসবুক এক স্ট্যাটাসে বলা হয়, মৃত্যুর আগে শরীফ ওসমান হাদী বলেছিলেন, হারাম খাইয়া আমি এত মোটাতাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। এর আগে সংগঠনটি জানায়, শুক্রবার শরীফ ওসমান হাদির মরদেহ সিঙ্গাপুর থেকে ঢাকায় আনা হচ্ছে।
বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে স্থানীয় সময় শুক্রবার বিকেল 3টা 50 মিনিটে সিঙ্গাপুর ত্যাগ করার কথা রয়েছে মরদেহবাহী ফ্লাইটটির। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্ভাব্য অবতরণের সময় নির্ধারিত ছিল সন্ধ্যা 6টা 5 মিনিটে। তারও আগে বৃহস্পতিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ মরদেহ দেশে আনার বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করে মরদেহ দেশে পাঠানো হচ্ছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মরদেহ ঢাকায় পৌঁছানোর পর আনুষ্ঠানিকতা শেষে শনিবার তার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর তাকে দাফন করা হবে। শরীফ ওসমান হাদির আকাঙ্ক্ষিত খুবই সাধারণ একটা কফিন প্রস্তুতের মধ্য দিয়ে তার জীবন দর্শন ও বিশ্বাসের প্রতিফলন ঘটেছে বলে মন্তব্য করছেন তার সহকর্মী ও অনুসারীরা। এদিকে হাদির আরও একটি বহুল আকাঙ্ক্ষিত ইচ্ছা ছিল তার দাফনের স্থান। সেই ইচ্ছাও পূরণ হতে চলেছে। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদী ৭ দিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যুবরণ করেছেন। শোকে স্তব্ধ তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি উপজেলা। হাদিশূন্য বসতভিটায় ভিড় করছেন চেনা অচেনা মানুষ। গ্রামবাসীরা এখন শেষবার তাকে দেখার অপেক্ষায় প্রহর গুনছেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, হাদির ইচ্ছে ছিল তাকে তার বাবার কবরের পাশে সমাহিত করা হোক, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। কিন্তু যতদূর জানা গেছে, হাদিকে তার বাবার পাশেই দাফন করা হতে পারে। নিহত ওসমান বিন হাদির ভগ্নিপতি আমির হোসেন গণমাধ্যমকে বলেন, হাদির ইচ্ছে ছিল তাকে তার বাবার পাশে সমাহিত করা। নলছিটি পৌরসভার খাসমহল এলাকার টিনশেডের একটি সাধারণ ঘরেই ১৯৯৩ সালে জন্মগ্রহণ করেছিলেন সৈয়দ শরীফ ওসমান হাদী। বাবা মাওলানা আব্দুল হাদী ও মা তাসলিমা হাদির ঘরে ৬ সন্তানের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হাদির বেড়ে ওঠা গ্রামেই। তবে এখন এই ঘর যেন শুধু একটি ছবি হয়ে দাঁড়িয়েছে। ঘাতকের গুলিতে চিরতরে বিদায় নেওয়ায় তার জন্মভূমি শূন্যতার ছায়ায় ঢাকা পড়েছে। এলাকাবাসী জানান, শৈশব থেকে হাদী ছিলেন প্রতিবাদের এক কণ্ঠস্বর। নেসারাবাদ NS Kamil মাদ্রাসা থেকে দাখিল ও আলিম শেষ করে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাডেমির পাঠ চুকান। স্বজনদের পাশাপাশি গ্রামবাসীর কাছে হাদী কেবল একটি নাম নয়, ২৪-এর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ায় তিনি প্রতিষ্ঠানের প্রতিচ্ছবি হয়ে উঠেছেন। তাই তার এমন মৃত্যুর ঘটনা কেউ মানতে পারছে না। শুক্রবার সকাল থেকেই চেনা অচেনা মানুষ ভিড় করেছেন হাদির ভাঙ্গাচোরা ঘরের সামনে। বাড়িতে থাকা হাদির বোন ও পরিবারের প্রতি সান্ত্বনা যোগাতে আগতরা ভাষা পাচ্ছেন না। এ সময় কেউ স্মৃতি শেয়ার করছেন, কেউ হাদির এমন মৃত্যুর জন্য বিচারের দাবি তুলছেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির স্মৃতি রক্ষার্থে শাহবাগে স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি জানিয়েছে তার পরিবার। হাদির মৃত্যুর খবর শুনে শুক্রবার সকালে তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি শহরের খাসমহলের বাসায় আত্মীয় স্বজনরা ছুটে আসেন। হাদির স্মৃতিচারণ করতে গিয়ে অনেকে কান্নায় ভেঙে পড়েন। হাদির ঘাতকদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। হাদির বাসায় পরিবারের ঘনিষ্ঠদের মধ্যে এখন তার ছোট বোন মাসুমা সুলতানা বিন হাদি ও ভগ্নিপতি আমির হোসেন হাওলাদার অবস্থান করছেন। শুক্রবার সকালে আমির হোসেন হাওলাদার সাংবাদিকদের বলেন, হাদির উত্থান হয়েছিল শাহবাগে। সেই শাহবাগে যেন একটি স্মৃতিস্তম্ভ করা হয় আর ওর যে কাব্যগ্রন্থ আছে সেগুলো যেন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয় এবং ওর জীবনী যেন স্কুল কলেজে সংযুক্ত করা হয়।
এদিকে হাদির শেষ ইচ্ছাটি কবে পূরণ হবে নাকি হবে না সেটি অনিশ্চয়তার মধ্যে রয়েছে। মৃত্যুর খুব বেশি দিন আগের কথা নয়। এক ভাষণে হুঙ্কার ছেড়ে সাহসী হাদি বলেছিলেন, রাষ্ট্রকে আমার জন্য ন্যূনতম নিরাপত্তা দেওয়ার দরকার নেই। আবার অভিমানের স্বরে হাদি বলেন, যদি আমার বুকে অথবা আমার মাথায় গুলি করা হয়, রাষ্ট্রের কাছে আমার শেষ চাওয়া হলো যেন ঘাতককে গ্রেফতার করে বিচার করা হয়। দুঃখের বিষয় হলো, রাষ্ট্রের স্বাধীনতার প্রতীক হাদির শেষ ইচ্ছাটাও বাস্তবায়ন করতে পারল না। ঘাতক হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারত পালিয়েছে।
ধরে রাখা গেলই না এত এত মানুষের ফিরে আসার আকুতি, পরিবার পরিজন, রাষ্ট্র, এমনকি বিদেশি ডাক্তারদের শত চেষ্টায় সাড়া না দিয়ে লাখো মানুষকে শোকে ভাসিয়ে চিরতরে চলে গেলেন শরীফ ওসমান হাদী। আর হাদির এই মৃত্যুর ঘটনায় বাংলাদেশ নিশ্চিতভাবেই প্রবেশ করল এক নতুন ও এক ভয়াবহ যুগে। ভয়াল এক ঝড় যেন খুবলে খেতে প্রস্তুত গোটা বাংলা। 18 ডিসেম্বর 2025 রাত 9:45টায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় যখন তাঁর হৃদস্পন্দন থেমে গেল, ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের ইতিহাসের চাকা এক অনিশ্চিত গন্তব্যের দিকে ঘুরতে শুরু করল। হাদির এই মৃত্যুতে যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ, যার লাভার স্রোত এখন পুরো রাষ্ট্রকে কাঁপিয়ে দিচ্ছে। আবারও ধানমন্ডি 32 উত্তাল, তছনছ হয়ে গেছে প্রথম আলোর কার্যালয়, আগুন জ্বলছে ডেইলি স্টার সহ সারা দেশে। থমথমে অবস্থা পুরো বাংলাদেশে। ভয়ানক ঝড় এরই মধ্যে শুরু হয়ে গেছে। অনুমান ছিলই হাদিকে হারিয়ে শোকে পাগল প্রায় হয়ে যাবে তার অনুসারীরা। হাদি বোধহয় নিজেও জানতেন না, শত্রু যেমন তৈরি করেছেন গন্ডায় গন্ডায়, বন্ধুর সংখ্যাও নেহায়েত কম নয়। তার গড়া ইনকিলাব মঞ্চ আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল, হাদির কিছু হলে পুরো বাংলাদেশ অচল করে দেয়া হবে। খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অবস্থান নেওয়া হবে শাহবাগে। কথা মতো হাদির মৃত্যুর খবর শোনা যেতেই ক্ষোভে রাগে ফেটে পড়েছে ছাত্র জনতা। গভীর রাতেই শাহবাগ পরিণত হয়েছে জনসমুদ্রে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যাত্রাবাড়ি, উত্তরা থেকে শুরু করে দেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছে রাজপথে। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হচ্ছে আকাশ বাতাস, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। হাদির রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা বলবো। চলছে ভাঙচুর, ফ্যাসিস্টদের চিহ্ন মুছে দেওয়ার কাজ চলছে বলে দাবি করা হচ্ছে। বলার অপেক্ষা রাখে না, সবচেয়ে তেজি যোদ্ধাকে হারিয়ে শোকে মুহ্যমান তারা। সময় যত গড়াচ্ছে স্লোগানের আওয়াজ তত তীব্র হচ্ছে। এই আওয়াজ স্পষ্ট ঘোষণা দিচ্ছে দেশ এক ঘোরতর সংকটে পড়ে গেছে। এই বিক্ষোভ কেবল শোকের নয়, এই বিক্ষোভ পরিণত হয়েছে চরম প্রতিশোধের। এদিকে শরীফ ওসমান হাদির হত্যাকারীদের ফেরত না দেয়া পর্যন্ত বাংলাদেশে ভারতীয় হাইকমিশন বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই চরম হুঙ্কার দেন তিনি। সার্জিস আলম বলেন, শহীদ হাদি ভাইয়ের খুনিদের যতক্ষণ পর্যন্ত না ভারত ফিরিয়ে দেবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে ভারতীয় হাইকমিশন বন্ধ থাকবে।
এর মধ্য দিয়ে ভারতের সাথে সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে গেল সার্জিস হাসনাতরা, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গত কয়েকদিন ধরেই হাসনাত আবদুল্লাহ কিংবা ডাকসু নেতাদের মুখ থেকে ভারত বিরোধী কড়া বক্তব্য শোনা যাচ্ছিল। সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়া কিংবা ভারতীয় দূতাবাসের ইট খুলে নেয়ার বক্তব্যে ইতোমধ্যেই গরম গোটা অঞ্চল। হাদির মৃত্যু সেই আগুনে ঘি ঢেলে দিয়েছে। রাজপথে এখন একটাই দাবি, ভারতীয় আগ্রাসন বন্ধ করতে হবে। অভিযোগ উঠেছে হাদির খুনিরা সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকেই কলকাঠি নাড়ানো হচ্ছে। যদি সরকার দ্রুত এই খুনিদের ফিরিয়ে আনতে না পারে, তবে বাংলাদেশে ভারতীয় স্বার্থ এবং কূটনৈতিক সম্পর্ক এক ভয়াবহ অচলাবস্থার মুখে পড়বে।
বৃহস্পতিবার রাত থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যে সহিংসতাগুলো ঘটল তার পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এইসব সহিংসতার বিরুদ্ধে সরকার দৃঢ় অবস্থান ব্যক্ত করছে, এমন সব কথাবার্তা বলে একটি বিবৃতি দেওয়া হয়েছে। যে বিবৃতিটি দেওয়া হয়েছে তাতে যেসব শব্দ উল্লেখ করা হয়েছে, প্রশ্ন হচ্ছে সেই সব কথাবার্তায় বা সেই বক্তব্যে সরকার নিজে কতটা বিশ্বাস করে, সেটি অনেক বড় প্রশ্ন। আমি সে বিষয়ে আসছি, তার আগে আমরা একটু দেখে নিতে চাই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিক্রিয়ায় রাজধানী ঢাকা সহ সারা দেশে যে সহিংসতাগুলো ঘটল তার সংক্ষিপ্ত কিছু তুলে ধরতে চাই আপনাদের সামনে। এবং প্রথমেই বলতে হয় যে দেশের সবচেয়ে বড় দুটি গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টারের ভবনে যে তাণ্ডব চালানো হলো, ভাঙচুর চালানো হলো, অগ্নিসংযোগ করা হলো, আপনারা সবাই সবকিছু জানেন। লুটতরাজও করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পুলিশের অদ্ভুত আচরণ দেখলাম। অদ্ভুত না বলে আমরা এগুলো স্বাভাবিক আচরণই বলতে পারি। সময় মতো সেখানে কেন পুলিশ উপস্থিত হলো না, এটি আমার কাছে কোনো প্রশ্ন নয়, আমরা এসব আচরণ দেখে অভ্যস্ত। বরং বিবিসির পক্ষ থেকে যে একটি মন্তব্য করা হয়েছে সেটি বিস্ময়কর। সহিংসতা ঘটার পরে বিবিসির পক্ষ থেকে সংশ্লিষ্ট দুটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের খোঁজা হয়েছিল, যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, ধানমন্ডি থানা এবং তেজগাঁও থানা। ভারপ্রাপ্ত কর্মকর্তাদের কাউকে খুঁজে পায়নি বিবিসি। এবং বিবিসির পক্ষ থেকে যে ফোন দেওয়া হয়েছিল সেই ফোন ধরেছিলেন সংশ্লিষ্ট থানার ডিউটি অফিসাররা। তো নানান ধরনের প্রশ্নে তারা তো কোনো উত্তর দিতে পারেনি। যখন বিবিসির পক্ষ থেকে জিজ্ঞাসা করা হলো যে আপনাদের কাছে সর্বশেষ তথ্য কি বা আপনারা কি বলতে চান, আপনাদের বক্তব্যটা কি এ বিষয়ে, তখন ডিউটি অফিসাররা বলছেন যে আমাদের কাছে পর্যাপ্ত কোনো তথ্য
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। এই বিষয়গুলো দেখে এখানে যে আপনাদেরকে বিভিন্ন বক্তব্য দেখেছি, এইগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।